Hello friends, welcome back to Tahira's Kitchen. আজকে আমি চিড়ে আর মটরশুঁটি দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটা খেতে দারুণ টেস্টি হয় এবং সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি। এই রেসিপিটা বানানোর জন্য আমি একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি 250 গ্রাম চিড়ে। যে কোনো চিড়ে দিয়েই এটা হবে, তবে আমি এখানে পাতলা চিড়েটা নিয়েছি। পাতলা চিড়ে নিলে খুব সহজে কিন্তু চিড়েটা ভিজে যায়। এবার চিড়েটা ধোয়ার জন্য পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে এইভাবে ঘষে ঘষে চিড়েটাকে আমি ধুয়ে নিচ্ছি। দুবার জল বদলে আমি চিড়েটা ধুয়ে নিয়েছি। আর চিড়েটা দেখুন ধোয়ার পর ঠিক এই রকম হয়েছে। এখনই চিড়েটা অনেকটাই সফট হয়ে গেছে। এবার আমি একটা প্লেট ঢাকা দিয়ে 10 মিনিট এইভাবে রেস্টে রেখে দেব। এবার পুর বানানোর জন্য এখানে আমি এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি আর মটরশুঁটিটাকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মটরশুঁটির পেস্টটা বানিয়ে নেব, সেই জন্য মটরশুঁটিটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দু টুকরো আদা আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে এইভাবে হাত দিয়ে একটু টুকরো করে দিচ্ছি। আর দিচ্ছি 1 টেবিল চামচ মতো জল। বেশি জল দেওয়া যাবে না, তাহলে পেস্টটা পাতলা হয়ে যাবে। এবার পেস্টটা আমি বানিয়ে নিয়েছি আর মটরশুঁটির পেস্টটা ঠিক এই রকম হয়েছে। এবার পুরটা বানিয়ে নেব, সেজন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ঘি। ঘিয়ের জায়গায় আপনারা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে এই পুরটা বানালে পুরের স্বাদটা কিন্তু অনেক ভালো হয়। ঘিটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো জিরে আর 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি হিং। কয়েক সেকেন্ডের জন্য ঘি আর কালো জিরেটাকে একটু নাড়িয়ে নেব। এর থেকে সুন্দর ফ্লেভার ছাড়লে মটরশুঁটির যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপরে সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে নাড়িয়ে নেব। মটরশুঁটির যে জলটা আছে সেটাকে এইভাবে একটু নেড়ে নেড়ে শুকিয়ে নিতে হবে। একটু শুকনো হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু হলুদের গুঁড়ো আর দিচ্ছি 1/4 চা চামচ লবণ আর 1/4 চা চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, তাহলে পুরের স্বাদটা কিন্তু ভালো হবে। আবারও সব কিছু একসঙ্গে ভালো করে নাড়িয়ে নিচ্ছি।
পুরটা প্রায় রেডি হয়ে এসছে, জলটা শুকিয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খুবই সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো আর খুবই সামান্য একটু গরম মশলার গুঁড়ো। আবারও নাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়তে নাড়তে পুরটা যখন কড়া থেকে ছেড়ে আসবে তখনই বুঝবেন যে পুরটা হয়ে গেছে আর জলটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। তো পুরটা আমার হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এইভাবে পুরটাকে নাড়িয়ে নিয়েছি। তো এবারে আমি পুরটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এদিকে চিড়েটাও 10 মিনিট রেস্টে থাকা হয়ে গেছে আর চিড়েটা দেখুন খুব ভালোভাবে ভিজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ, খুবই সামান্য একটু চিনি, আর দিচ্ছি 1/4 চা চামচ ধনিয়া গুঁড়ো, দিচ্ছি 1/4 চা চামচ শুকনো লাল লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি 1 চা চামচ সাদা তেল। এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। ফ্রেন্ডস, আমি কিন্তু আজকের মটরশুঁটির কড়াইশুঁটির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আমরা সাধারণত ময়দা বা আটা দিয়ে কড়াইশুঁটির কচুরি বানাই, তবে আমি আজকের চিড়ে দিয়ে কড়াইশুঁটির কচুরিটা করছি। সম্পূর্ণ ইউনিক একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা বাড়িতে একবার ট্রাই করতে পারেন। তবে কড়াইশুঁটির কচুরিটা আমি কোনো রকম বেলার ঝামেলা ছাড়াই বানিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি ডোটা রেডি করে নিয়েছি। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 1 টেবিল চামচ ময়দা। ময়দাটা দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আপনারা কিন্তু জলের যতটা প্রয়োজন হবে সেই মতো অল্প অল্প জল দিয়ে কিন্তু মেখে নেবেন। আর এই রকম সফট করে কিন্তু ডোটাকে মেখে নিতে হবে। মাখা হয়ে গেছে। এবার হাতটা ধুয়ে এর থেকে আমি লেচি কেটে নিচ্ছি। আপনারা যেমন সাইজের রেসিপিটা বানাবেন, কচুরিটা বানাবেন, সেই রকম হিসেব করে কিন্তু লেচিটা কেটে নেবেন। আমি এই রকম সাইজ করে লেচিটা কেটে নিয়েছি। এবার একটা লেচি নিয়ে হাতে করে এইভাবে গোল করে নিচ্ছি প্রথমে। আর ময়দা, সামান্য একটু ময়দা হাতে নিয়ে এইভাবে বাটির মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। প্রথমে ধারগুলো একটু এইভাবে ফেটে ফেটে যাবে, তবে আপনারা ভয় পাবেন না, এতে কিন্তু কোনো সমস্যা হবে না। তো বাটির মতো শেপ দেওয়া হয়ে গেছে। আর এদিকে যে মটরশুঁটির পুরটা বানিয়ে রেখেছিলাম, এই রকম গোল গোল করে ভাগ করে নিয়েছি। আমি হচ্ছে চিড়ের যে ডোটা বানিয়েছিলাম, আমি 11টা লেচি কেটেছিলাম, সেই জন্য এই পুরটাও আমি 11টা এরকম গোল গোল করে নিয়েছি। আর পুরটা এই বাটির মধ্যে দিয়ে, বাটির যে শেপটা করেছিলাম দিয়ে ঠিক হাত দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু পুরটা আমি রেডি করে নিচ্ছি, লেচিটা রেডি করে নিচ্ছি। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। আর এই হাতের তালু দিয়ে এইভাবে হালকা করে চেপে চেপে এটা বানিয়ে নিচ্ছি। দেখুন একটা রেডি হয়ে গেছে, আমি প্লেটে রেখে দিচ্ছি। আরও একটা বানিয়ে দেখাচ্ছি। হাতে অল্প করে একটু ময়দা নিয়ে এইভাবে বাটির শেপ প্রথমে দিয়ে নিচ্ছি। এইভাবে বাটির শেপ দেওয়ার পর মটরশুঁটির পুরটা দিয়ে এইভাবে চারিধার থেকে এইভাবে চেপে চেপে এক জায়গায় এইভাবে জড়ো করে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাকি অংশটা এইভাবে চেপে দিতে হবে। আর হাতের তালু দিয়ে ঠিক এইভাবে চেপে চেপে করে নিতে হবে। ধারগুলো এইভাবে একটু শৌখিন করে দিতে হবে। সবগুলো আমি বানিয়ে নিয়েছি। এবার কচুরিগুলো ভেজে নেব, সেই জন্য ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে বেশ খানিকটা সাদা তেল গরম করে নিয়েছি। আপনারা চাইলে ডুবো তেলেও এটা ভাজতে পারেন। ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে দিয়ে ভেজে নিতে হবে, তাতে তেল কিন্তু কচুরিটার বেশি টানবে না আর কচুরিগুলো ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকবে না। সেই জন্য গ্যাসের ফ্লেমটা কিন্তু লোতে রাখলে হবে না, গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়েই করতে হবে। একটা সাইড যখন খুব ভালোভাবে হয়ে যাবে তখনই কিন্তু উল্টাতে হবে, সঙ্গে সঙ্গে উল্টালে কিন্তু ভেঙে যাবে। সেই জন্য একটু সময় দিতে হবে একটা সাইড হওয়ার জন্য। এইভাবে আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নিচ্ছি। প্রথমে একবার উল্টে দিলাম, তারপর কিন্তু আরও একবার এইভাবে উল্টে দিচ্ছি। তারপর আরও একটু সময় নিয়ে আরও একবার করে এইভাবে উল্টে দিচ্ছি। মোট 3 থেকে 4 মিনিট সময় লেগেছে আমার একটা করে ব্যাচ ভাজতে। খেতে কিন্তু দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের খেয়ে কেমন লাগলো। তো এইভাবে তেল ঝরিয়ে একটা একটা করে আমি প্লেটে তুলে নিচ্ছি। আর বানানো তো একেবারেই সহজ, খুব বেশি কিন্তু সময় লাগে না।
আর বাকিগুলোও আমি ঠিক এইভাবে ভেজে নেব। তো বাকিগুলো আমি সব এইভাবে ভেজে নিয়েছি। তো আপনারাও এইভাবে বানিয়ে বাচ্চা টিফিনে দিতে পারেন, কিংবা বাড়িতে হঠাৎ কোনো গেস্ট এলে এইভাবে বানিয়ে দেবেন, দেখবেন আপনার খুব প্রশংসা করবে। দেখুন আমি এইভাবে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা ক্রিস্পি হয়েছে। বাইরেটা ভীষণই ক্রিস্পি হয় গরম অবস্থাতে, বেশ কিছুক্ষণ সময় একটু ক্রিস্পি থাকে, তারপরে একটু নরম হয়ে যায়। তবে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর ভিতরের যে মটরশুঁটির পুরের যে একটা টেক্সচার, সেটা কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। না বানিয়ে খেলে আপনারা বুঝতে পারবেন না যে এটা কতটা দারুণ লাগে। আমার আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি টমেটো সসের সঙ্গে পরিবেশন করেছি, তাছাড়া এমনি এমনিও খেতে দুর্দান্ত লাগে। তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হয়ে যাবে অন্য কোনো একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।